ধন্যবাদ স্যার। স্যার, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ইমিগ্রেশন এবং ফরেনার্স বিল দু হাজার পঁচিশে বলতে উঠে আমি প্রথমেই যে কথা বলতে চাই যে এই বিলের ক্ষেত্রে পরিষদীয় আলোচনার আরও অনেক প্রয়োজন আছে। পরিষদীয় আলোচনা ছাড়া এই বিল এরকমভাবে পাশ করা উচিত নয়। এই যে বিল যা নিয়ে আজকে চর্চা হচ্ছে, এই ইমিগ্রেশন এবং ফরেনার্স বিলতে আমার বিলে আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত ক্ষমতার কেন্দ্রীকরণ, সেই অতিরিক্ত ক্ষমতার কেন্দ্রীকরণ এবং তার উদ্দেশ্য হচ্ছে যে কোনো ধরনের সমালোচকদের চিহ্নিত করা। এই সমালোচকদের চিহ্নিত করার ক্ষেত্রে এই বিলের অপব্যবহার হবে বলে আমরা মনে করছি। আন্তর্জাতিক মানবাধি মানবাধিকার লঙ্ঘিত হবার প্রশ্ন উঠে আসছে এখানে, কেননা শরণার্থী এবং অনুপ্রবেশকারী, শরণার্থী এবং অনুপ্রবেশকারী যিনি প্রাণ ভয়ে পালিয়ে আসছেন, প্রাণ ভয়ে যিনি পালিয়ে আসছেন, ফিরে গেলে তার প্রাণের আশঙ্কা হতে পারে, যে আশঙ্কা তিনি করছেন, সেই শরণার্থীর ক্ষেত্রেও সেই শরণার্থী এবং অনুপ্রবেশকারীর মধ্যেকার যে সূক্ষ্ম সীমারেখা সেটা কিভাবে ধার্য হবে তা নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে। এবং রাষ্ট্রসংঘের যে রিফিউজি কনভেনশন রয়েছে, রাষ্ট্রসংঘের রিফিউজি কনভেনশন অনুযায়ী এই অধিকার, এই যে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘিত হওয়ার প্রশ্নের কথা আমরা বলছি, এই অধিকার, কারণ যদি ফিরে যেতে হয় তাহলে তার উপর যদি আক্রমণ হয়, প্রাণের যদি আশঙ্কা থাকে, এই বিল, এই যে বিল নিয়ে আমরা আলোচনা করছি, এ প্রশ্ন তৈরি হয়েছে। আরও পরিষদীয় আশঙ্কা এই জন্য তৈরি হচ্ছে কারণ গত কয়েক বছরে ভিসা বাতিল হওয়ার একাধিক ঘটনা আমরা দেখছি। কাদের ভিসা বাতিল হচ্ছে? যারা সমালোচনা করছেন তাদেরই ভিসা বাতিল করে দেওয়া হচ্ছে। ওসিআইদের ক্ষেত্রে ভিসা বাতিল হচ্ছে, যারা সমালোচনা করছেন। এই ভিসা এবং ওসিআই কার্ড এটা রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। এগুলো কোনো লিগ্যাল গ্রাউন্ডে বাতিল করা হচ্ছে না, বাতিল করে দেওয়া হচ্ছে সমালোচনা সহ্য করা হবে না তাই ঢুকতে দেওয়া হবে না। এবং দেখা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন যারা বিদেশি সাংবাদিক রয়েছেন, যারা সরকার সম্পর্কে, কেন্দ্রীয় সরকার সম্পর্কে যাদের সমস্যা রয়েছে, সেই সাংবাদিকদের ভিসা পর্যন্ত বাতিল করা হচ্ছে। এখন আমি প্রশ্ন করতে চাই স্যার আপনার মাধ্যমে সরকারকে, যে ধরুন আমাদের প্রতিবেশী দেশ ধরুন বাংলাদেশ থেকে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বসে কোনো ছাত্র বা ছাত্রী তিনি ঠিক করেছেন তিনি ভারতবর্ষে আসতে চান, কেননা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী নিয়ে গবেষণা করতে চান। কেন রাষ্ট্রসংঘ কন্যাশ্রী প্রকল্পকে স্বীকৃতি দিল, দুনিয়ার মডেল বলল, তা নিয়ে তিনি আসতে চান। ধরুন আমার সাগরিকা ঘোষ, আমার আমাদের পার্টির ডেপুটি লিডার, তিনি এখানে বসে রয়েছেন। গতকাল যে মুহূর্তে পণ্ডিত নেহরুর কথা বলেছেন অনেকের গা জ্বলন শুরু হয়েছে। এখন আমি শুধু বলতে চাই, গুরুদেবের পায়ের তলায় পণ্ডিত নেহরু বসে আছেন, সেই বিখ্যাত ছবি রয়েছে। এবার আমি বলতে চাইছি, আমি একজন উদ্বাস্তু পরিবারের সন্তান, I am a third generation refugee. আমি একজন উদ্বাস্তু পরিবারের গর্বিত সন্তান। I consider my refugee ancestry as one of the greatest badges of my honour.
এই যে দেশান্তর হয়েছে, মানুষ দেশান্তরী হতে বাধ্য হয়েছেন, পৃথিবীর সব থেকে বড় দেশান্তর সাতচল্লিশ সালে হয়েছে। এবং এই নিয়ে কেউ যদি গবেষণা করতে আসতে চান, তার স্টুডেন্ট ভিসা, সেই প্রশ্নে সেই স্টুডেন্ট ভিসা অ্যালাউড হবে না হবে না, এ নিয়ে প্রশ্ন আসছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ধরুন কেউ এসে, এখানে আমি যে কথা বলতে চাইছিলাম যে পণ্ডিত নেহেরু পণ্ডিত নেহেরুর কথা যে কারণে উঠল, আমি যে কথা এখানে বলতে চাই যে বিশেষ করে আমরা দেখছি যে এই যে বিল, যে বিল সরকার পাশ করতে চাইছেন কোন রকম পরিষদীয় আলোচনা ছাড়া, এবং আমরা দেখেছি সংসদের অভ্যন্তরে এই নিয়ে আলোচনা হচ্ছে যে পশ্চিমবঙ্গের জেলা চব্বিশ পরগনা, আসলে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুটো চব্বিশ পরগনা, সেখান থেকে নাকি আধার নিয়ে, সেখান থেকে নাকি ভোটার আইডেন্টিটি কার্ড নিয়ে অনুপ্রবেশ ঘটছে। এখন আমার তো জানা নেই স্যার যে আধার মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে রয়েছে, আধার মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল করেন, এটা আমার কোনোভাবে জানা নেই। U I A D I authority, statutory authority, বিধিবদ্ধ কর্তৃপক্ষ, তাদের দিয়ে আধার হয়। এখানে কোথা থেকে পশ্চিমবঙ্গ আসছে আমরা বুঝেই উঠতে পারছি না। আর নির্বাচন কমিশন স্বায়ত্তশাসিত সাংবিধানিক কর্তৃপক্ষ, সেই স্বায়ত্তশাসিত সাংবিধানিক কর্তৃপক্ষ এই যে এপিক এবং ভোটার আইডেন্টিটি কার্ড জানিয়ে এত আলোচনা হচ্ছে, আমাদের নেত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে ফেব্রুয়ারি কলকাতায় এই বিষয়টি উত্থাপন করেছিলেন। নির্বাচনে কারচুপি করবার ক্ষেত্রে ডুপ্লিকেট এপিক কার্ডের এই বিষয়টা গোটা দেশের সামনে এসেছে এবং হরিয়ানা গুজরাটের অসংখ্য নাম আমাদের এপিক নাম্বারের মধ্যে ঢুকে গেছে। এপিক কার্ড আমাদের, এই ডুপ্লিকেট নাম হরিয়ানা এবং গুজরাটের, এরা কি বাংলার এপিক কার্ড নিয়ে বাংলায় এসে ভোট দেবেন? আমরা বলতে চাইছি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করবার সম্পূর্ণ দায়িত্ব নির্বাচন কমিশনের। মহারাষ্ট্রে যা হয়েছে, দিল্লিতে যা হয়েছে, তা বাংলায় হবে না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রীর নাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতার নাম, বাংলায় আমরা এটা করতে দেবো না। এবং আমি এখানে বলতে চাই, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এটা উল্লেখ করেছেন যে অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস, এখন আবার তার নাম বদলে গেছে, হয়ে গেছে নেশন উইথ ন্যামো। এরা হচ্ছে লোক পাঠাচ্ছে বাংলায় আরেকটা গ্রুপকে দিয়ে, ইন্ডিয়া থ্রি সিক্সটি সাবসিডারি। এরা চাইছে বাইরের লোক ঢুকিয়ে বাংলার ভোট নিয়ন্ত্রণ করতে। হবে না, হবে না, হবে না, পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা এখানে বলতে চাই যে হঠাৎ করে দু হাজার একুশ সালে আমরা দেখেছি, অবাক হয়ে গেছি দেখে, যে হঠাৎ করে পনেরো কিলোমিটার সব থেকে বেশি আন্তর্জাতিক সীমানা আমাদের, আমাদের রাজ্যের সব থেকে বেশি আন্তর্জাতিক সীমানা তিনটে দেশের সঙ্গে পনেরো কিলোমিটার অব্দি বিএসএফ এর জুরিসডিকশন হঠাৎ করে বেড়ে গেল, হঠাৎ করে বেড়ে গিয়ে পঞ্চাশ করে দিলেন। যুক্তি দিচ্ছেন কি, to give uniformity to the jurisdiction across the states. You cannot straight jacket this country. বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, আলাদা ভাষা, আলাদা পোশাক, আলাদা খাবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটা আমাদের ঐতিহ্য। স্ট্রেট জ্যাকেট করা যাবে না। আপনি চেষ্টা করতে পারেন, এক দেশ, এক ভোট, এক ভাষা, এক নেতা। আপনি পারবেন না। ওই যে পণ্ডিত নেহেরু বসেছিলেন গুরুদেবের পায়ের তলায়, গুরুদেব তাকে ভারত তীর্থর কথা বলছিলেন। ভারত তীর্থ একটা বিখ্যাত কবিতা, আমি পুরোটা পড়ব না। গুরুদেব পণ্ডিত নেহেরুকে, দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রীকে দিশা দিয়েছিলেন। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর, আমার শনিতে রয়েছে ধ্বনিতে তারই বিচিত্র সুর। হেথা একদিন বিরামবিহীন মহাঙ্কার ধ্বনি, হৃদয়তন্ত্রে একের মন্ত্রে যা উঠেছিল রণরণী, তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাটিয়া। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ, পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। আর আমি শেষে যে কথা বলতে চাই, বহুত্ববাদ এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই যুক্তরাষ্ট্রীয় এবং বহুত্ববাদী কাঠামো হচ্ছে আমাদের শক্তি স্যার। এবং এই যে বিল, পশ্চিমবঙ্গের সঙ্গে এই বিল ড্রাফট করবার সময়, বাংলার সঙ্গে এই বিল ড্রাফটিং এর সময় আলোচনাই করেননি। ন্যূনতম সম্মান দিন বহুত্ববাদকে, ন্যূনতম সম্মান দিন যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে। এই বিল পাঠানো হোক, এই যাক এই বিল সিলেক্ট কমিটিতে আলোচনা হোক। কেননা ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা আর ভারতবর্ষ। ধন্যবাদ স্যার। জয় হিন্দ, জয় বাংলা।